Welcome to my channel. আজকে আমি দেখাবো West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে এইচএস এবং মাধ্যমিক পরীক্ষা হয়, তারই একটা নোটিশ বেরিয়েছে আজকে। ডেট দেওয়া ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডেট কিন্তু দেওয়া আছে 18/1, অর্থাৎ জানুয়ারির 18 তারিখ, অর্থাৎ আজকে কিন্তু নোটিশটা বেরিয়েছে যে এখানে West Bengal Council of Higher Education, অর্থাৎ এইচএসের যে পরীক্ষাটা হয়, সেখানে একটা বিশেষ পরিবর্তন ঘটানো হয়েছে। সেটা আমি নোটিশটা বিস্তারিত দেখাবো। আমি চলে এসেছি একদম নোটিশের মেন পার্টে। মেন ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ডাউনলোড করা হয়েছে। এখানে তো পরিষ্কার করে বলা আছে যে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2024, এখানে টাইমিং ফ্রম, অর্থাৎ টাইমটা শুধুমাত্র চেঞ্জ করা হয়েছে। যেখানে আগের যে টাইমটা ছিল সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে নতুন নতুন টাইম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 9:45 থেকে পরীক্ষা শুরু হবে, শেষ হবে 1টা পিএমে। 9:45 এএমে শুরু হবে, শেষ হবে 1 পিএমে, অর্থাৎ 1টার সময়। মোট 3 ঘন্টা 15 মিনিট পরীক্ষা হবে। এটা কিন্তু দুটো ক্ষেত্রেই, মাধ্যমিকের ক্ষেত্রেও এবং উচ্চ মাধ্যমিক যারা দেবে তাদের ক্ষেত্রেও কিন্তু এই পরিবর্তন করা হয়েছে। দুটোর ক্ষেত্রে কিন্তু 9:45-এ পরীক্ষা শুরু হবে, শেষ হবে 1টার সময়। এবং মাধ্যমিকের যে 2 তারিখ থেকে পরীক্ষা হবে সেটা কিন্তু ঠিকঠাক টাইমে আছে, ডেটগুলো ঠিক হয়েছে, শুধুমাত্র টাইম পরিবর্তন হয়েছে। এই যে তাই 16 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, শুধুমাত্র টাইমের পরিবর্তন ঘটানো হয়েছে। এখানে যেগুলো ভোকেশনাল বা যেগুলো আর্টসের visual arts, music, health, physical education এগুলো আছে, সেগুলো শুধুমাত্র 9:45 থেকে 11:45 পর্যন্ত হবে, অর্থাৎ এগুলো হচ্ছে 2 ঘন্টা পরীক্ষা হয়। অর্থাৎ যেগুলো 3 ঘন্টা পরীক্ষা হয় সেগুলো কিন্তু 9:45-এ শুরু হবে, শেষ হবে 1টার সময়। আর যেগুলো হচ্ছে 2 ঘন্টা পরীক্ষা হয় সেটা হচ্ছে 9:45 শুরু হবে, শেষ হবে 11:45-এ। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মেন ওয়েবসাইটে কিন্তু এটা নোটিশ আজকে প্রকাশিত হয়েছে। এখানে পরিষ্কার করে সব কিছু বলা রয়েছে, তোমরা একটু ভালো করে পড়ে দেখে নেবে। শুধুমাত্র সময়ের পরিবর্তন ঘটানো হয়েছে, কোনো রকমের ডেটের নয়, তারিখের নয়। এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের লোগো এবং ডেট, মেমো নম্বর সবই দেওয়া আছে। তো যারা রিভাইজ করছিলে এবং ভাবছিলে যে পরীক্ষার দিন পড়বে, তাদের আর সময় হবে না, অর্থাৎ তোমাদেরকে পরীক্ষার আগেই পড়া কমপ্লিট করে ফেলতে হবে। পরীক্ষার দিন সকাল আর পড়ার সময় থাকবে না। এখন থেকেই জোর দিয়ে পড়তে থাকো। Thank you for watching.